কোন পাতার রস খেলে ফুসফুস সবসময় ভালো থাকে? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তরটি হলো অপশান বি তুলসী পাতা। কোন ফলের রস খেলে পেটের কৃমি খুব দ্রুত দূর হয়ে যায়? অপশান এ জলপাই, অপশান বি আনারস, অপশান সি আমড়া, অপশান ডি কলা। সঠিক উত্তরটি হলো অপশান বি আনারস। খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? অপশান এ হার্টের, অপশান বি মস্তিষ্কের, অপশান সি কিডনির, অপশান ডি লিভারের। সঠিক উত্তরটি হলো অপশান বি মস্তিষ্কের। কখন জল পান করলে শরীরের রোগ ব্যাধি সহজেই দূর হয়? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি সন্ধ্যায়, অপশান ডি রাতে। সঠিক উত্তরটি হলো অপশান এ সকালে। কোন খাবার খেলে গ্যাস, অ্যাসিডিটি এবং বদহজম হবে না? অপশান এ লেবু, অপশান বি মধু, অপশান সি টক দই, অপশান ডি কফি। সঠিক উত্তরটি হলো অপশান সি টক দই। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে শরীরে কি হয়? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D ulcer. সঠিক উত্তরটি হলো অপশান বি হৃদরোগ। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রা দ্রুত কমে? অপশান এ মূলা, অপশান বি গাজর, option C tomato, option D ঢেঁড়স। সঠিক উত্তরটি হলো অপশান বি গাজর। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে কম সময় ধরে ঘুমায়? Option A America, option B Japan, option C Bharat, option D Russia.
সঠিক উত্তরটি হলো অপশান বি জাপান। দেশলাই তৈরি করতে কোন গাছের কাঠ ব্যবহার করা হয়? অপশান এ সুন্দরী, অপশান বি বট, অপশান সি গেউয়া, অপশান ডি গরান। সঠিক উত্তরটি হলো অপশান সি গেউয়া। কোন গাছ ঘরে থাকলে ঘরে মশা আসে না? অপশান এ কারি গাছ, অপশান বি অশ্বগন্ধা গাছ, অপশান সি তুলসী গাছ, অপশান ডি জবা গাছ। সঠিক উত্তরটি হলো অপশান সি তুলসী গাছ। চা দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B jaundice, option C cancer, option D sugar. সঠিক উত্তরটি হলো অপশান সি ক্যান্সার। কোন প্রাণী 500 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ সিংহ, অপশান বি তিমি, অপশান সি শিয়াল, অপশান ডি বাঘ। সঠিক উত্তরটি হলো অপশান বি তিমি। পৃথিবীর কোন দেশে তাস খেলার আবিষ্কার হয়েছিল? Option A Sweden, option B Germany, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তরটি হলো অপশান সি চীন। কোন দেশে পোকামাকড় ধরার উৎসব পালন করা হয়? Option A Russia, option B England, option C America, option D চীন। সঠিক উত্তরটি হলো অপশান বি ইংল্যান্ড। কোন খাবার নিয়মিত খেলে ড্যামেজ লিভার দ্রুত সুস্থ হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি আঙুর, অপশান সি গুড়, অপশান ডি মধু।
সঠিক উত্তরটি হলো অপশান বি আঙুর। যৌবন ধরে রাখতে কোন খাবার খাওয়া উচিত? অপশান এ টক দই, option B apple, option C পেয়ারা, অপশান ডি গাজর। সঠিক উত্তরটি হলো অপশান এ টক দই। কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? Option A masala dosa, option B biryani, option C pulao, option D panta ভাত। সঠিক উত্তরটি হলো অপশান ডি পান্তা ভাত। কোন রঙের বোতলে জল খেলে আয়ু কমে যায়? অপশান এ লাল, অপশান বি হলুদ, অপশান সি সবুজ, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হলো অপশান ডি সবগুলোই। বালিশের নিচে কি রেখে ঘুমালে ঘুম গভীর হয়? অপশান এ রসুন, অপশান বি পেঁয়াজ, অপশান সি আদা, অপশান ডি লেবু। সঠিক উত্তরটি হলো অপশান এ রসুন। ঘিয়ের সাথে কি মিশিয়ে খেলে মৃত্যু হতে পারে? অপশান এ ডিম, অপশান বি কলা, অপশান সি মধু, অপশান ডি দুধ। সঠিক উত্তরটি হলো অপশান সি মধু। কোন রোগ হলে পায়খানার সাথে রক্ত পড়ে? Option A piles, option B diarrhoea, option C বদহজম, অপশান ডি টাইফয়েড। সঠিক উত্তরটি হলো অপশান এ পাইলস। কোন ডাল খেলে আমাদের শরীরে রক্ত বাড়ে? অপশান এ মটর ডাল, অপশান বি ছোলার ডাল, অপশান সি মুগ ডাল, অপশান ডি মুসুর ডাল। সঠিক উত্তরটি হলো অপশান বি ছোলার ডাল। কোন সবজি খেলে আমাদের চুল পড়ে না? Option A tomato, option B motor, option C পালং শাক, অপশান ডি বাঁধাকপি।
সঠিক উত্তরটি হলো অপশান সি পালং শাক। বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diarrhoea, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি পেটে পাথর, অপশান ডি সুগার। সঠিক উত্তরটি হলো অপশান বি কোষ্ঠকাঠিন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।